তা কি অবস্থা, দিনকাল কেমন কাটতেছে?
ভালো না ভাই, খুবই অশান্তির ভিতরে আছি ছেলেপেলে নিয়ে।
কি সমস্যা আবার দোস্ত এর মাঝে?
আব্বা, তোমার আমি চৌকোর দিকে খুঁজে খুঁজে বেড়াইতেছি, এই জঙ্গলের ভিতরে খুঁজে পাচ্ছি না। তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করতেছো।
কেন?
তোমার আমি বলছিলাম না যে আমার একটা বিয়ে দিবা, বিয়ে দিবা? হ্যাঁ,
আরে কে দোস্ত, তোমার ফুলারে এখনো বিয়ে করো নাই?
দেখছেন দোস্ত, আরে বিয়া করো না মানে নিজের ইচ্ছা মতো চারটা বিয়া করছে, আমি কি বিয়া করব?
দায়িত্ব বিয়ে করছে কি হয়েছে? তোমার একটা দায়িত্ব আছে না? বাপ হিসেবে তোমার একটা দায়িত্ব আছে না? ছেলে বিয়ে দেওয়া লাগবে কি দেওয়া লাগবে না, একটা দায়িত্ব আছে না?
চারটে বিয়া করছে, এখন বাপের দরকার খুঁজতে চাও, বাপে বিয়া করাইব। যখন চারটে বিয়া করলো তখন বাপের দরকার বসলো না মুরব্বী হিসাবে। এখন আমি সেটাকে বলতেছো যে আব্বা তোমার দায়িত্ব আছে না, এ কথা বললেই কি তো হয়ে যায়? যাই দিকে যাও।
আমি এত কথা বুঝি না, আমার বিয়ে দিতে হবে। আমি বলে দিলাম, চলে গেলাম আমি।
দোস্ত দেখছো তো কি অবস্থা ঘুরে আমি আছি, এইভাবে কি চলা যায়?
ঠিক আছে দোস্ত, দেখো পয়সা ছেলেকে বোঝায় যাতে সমস্যা না হয়, যেটা করলে ভালো হয় সেটা করো, মন খারাপ করে না দোস্ত, ঠিক হয়ে যাবে।
ঠিক আছে, দেখি কি করা যায়। ঠিক আছে দোস্ত, ঠিক আছে।
আচ্ছা দোস্ত, ওকে।